ব্ল্যাক শাহিওয়াল দেখতে পাচ্ছি, বেশ সুন্দর একটা। দাঁত হয়েছে ভাইয়ের?
হ্যাঁ
দুশো দশ করে।
দুশো দশ করে, এটা তো চাওয়া দাম। আর বিক্রি দাম কত?
হ হ
কত হইলে বেচতে পারবা?
চারশো হলে বেচবো বাবা।
দর্শক আমরা দেখছি এবং শুনছি শিয়ালমারি পশুহাট থেকে খুব সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরুগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দিয়ে হবে না, এরকম কই দিয়ে হবে না ভাই, হবে না ভাই।
থাবা দেন, থাবা দেন,
আমি আমি এক কাজ করো, দুটো হাজার টাকা কম দিয়ে যাও, গরু নিয়ে যাও, দু হাজার টাকা কম দুটো গরুর মাথায় নিয়ে যাবা।
থাবা দেন, আপনি থাবা দেবেন। আমি যদি আসি আপনি বলবেন যে ভাই তো প্রত্যেকবার রং করে না।
এই কথাটা এই কথাটা মুখ দিয়ে বলবানি না যে
আমি যদি
কুরবানির বাজার কাঁপাতে চুয়াডাঙ্গার গরুগুলোই যথেষ্ট।
না না না, অনুরোধ করে বলছি বেই দেন না তো ভাই, বেই দেন না। আমি বলছি মুরব্বী একটা কাজ করলে বেই দেন না, আমি বলছি বেই দেন না, বেই দেন না, মুরব্বী একটা কাজ করলে বেই দেন।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। দর্শক কুরবানির আমেজের যে স্বাদ, সেই স্বাদ আমরা এই পশু হাটগুলো ভিজিট করলেই কিন্তু পাইতেছি। বেশ সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরু ভরপুর আমদানি হচ্ছে, তার সাথে সাথে পাটিদের আনাগোনাও কিন্তু আমরা বেশ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে আছি, যেখানে লাল লাল শাহিওয়াল কুরবানি উপযোগী এবং অন্যান্য জাতের গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। আজকে পহেলা মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে গরুর বাজার বসে থাকে প্রত্যেক সপ্তাহে একদিন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর গরুর বাজার মূল্য বর্তমান কেমন যাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো। শুরুতে আমরা বেশ সুন্দর একটা কোয়ালিটি ফুল শাহিওয়াল দেখতে পাচ্ছি। কোয়ালিটির কথা যদি বলি অনেক হাই কিন্তু এটার। শিনু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
কয়টা গরু আছে?
গরু একটাই আজ ভাই,
এটা কয় দাঁত বললেন?
চার দাঁত ভাই,
চার দাঁত। ওজন কেমন আছে এখনই এটার?
নয় মন।
নয় মণ হবে।
জি ভাই,
দর্শক আমরা একটু দেখার এবং বোঝার চেষ্টা করি। মাংসের কথা যদি বলি নয় মণ বাকিও থাকবে না। ভাই দাম কত চাচ্ছেন এটার?
চারশো কুড়ি ভাই।
চার লাখ কুড়ি হাজার টাকা। নয় মনের গরু কত টাকা বেচবেন?
জি ভাই। হ্যাঁ ভাই,
বিক্রি করবেন কত টাকা?
সাড়ে তিনশো হলে বিক্রি হবে ভাই।
দাম দর পাচ্ছেন?
দাম দর পাচ্ছি ভাই, কুড়ি হাজার পঁচিশ হাজার এরকম দাম হচ্ছে ভাই।
কত পর্যন্ত উঠলো? তিন লাখ কুড়ি পঁচিশ উঠছে।
জি ভাই,
দর্শক গরুটা কিন্তু বেশ সুন্দর, এর মাথা আর সাইডটা, গলার চামড়া, আবার এই যে পা, খুর, নাভি। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
zero one eight double seven double zero বিরানব্বই আঠারো
দর্শক গরুটা পেতে গরু মালিকের নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করবেন। তবে কুরবানির বাজার কিন্তু ঊর্ধ্বগতি, উঠতেই আছে উঠতেই আছে। কুরবানি যত কাছে চলে আসছে আর কি, তত কিন্তু গরুর দাম বৃদ্ধি পাচ্ছে।
আছে।
মিলন ব্যাপারীকে দেখতে পাচ্ছি, সে সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে এসেছে।
রাহব
ভাইয়া একটাই আছে আজকে?
আর সেটটাই ভাই,
আচ্ছা, দাঁত কয়টা এর?
চারটে হচ্ছে মনে হয়।
চারটা হচ্ছে।
দাঁড়া, হ
ওজন কেমন হবে ভাই?
ওজন আট ন মন হবে, আট ন মন,
এক্স্যাক্ট বলেন। আট মণ ধরা যায়, নয় মণ ধরা যাবে না।
আট মন, আট মনের বেশি আছে।
এটার সিঙ্গেল বডি, উচ্চতা ভালো আছে, আটান্ন প্লাস হয়ে যাবে। ভাই দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো তিরিশ,
তিন লাখ তিরিশ। কত টাকা বেচবেন ভাই?
দুশো সত্তর আশি
দুই লাখ সত্তর আশি। দামদার কি পেলেন হাটে? হ্যাঁ, কত?
ষাট বলছে
দুই লাখ ষাট বলতেছে। সত্যি কি বলতেছে না মন গড়া কথা বলছেন?
না, অরিজিনালি বলছে, মিছে কথা করছে না।
তাই সুন্দর সুন্দর গরু শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি আজকে শিয়ালমারি পশুহাটে আমদানি হয়েছে, এখনো হচ্ছে দর্শক আমদানি। কুরবানির বাজার কাঁপাতে চুয়াডাঙ্গার গরুগুলোই যথেষ্ট। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন টু nine ছাব্বিশ ছেচল্লিশ সাতাশ।
হ্যাঁ ঠিক আছে। জহির ব্যাপারী থেকে বেশ কয়েকটা গরু দেখবো ভাই, কয়টা আছে?
তিনটে আছে ভাই, তিন ছটা ছিল, তিনটে বেচা গিয়েছে।
তিনটা। তাই এই লালটা কি শাহিওয়াল? ওজন কেমন হবে?
সাইয়াল গরু ভাই, সাত মন
দাঁতে কয়টা?
চার দাঁত
চার দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই এগুলোর?
ভাই, দাম চাচ্ছে দুশো পঁয়তাল্লিশ,
দুই লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন। কত বেচবেন ভাই এটা?
কোনো দাম আদর নাই, এক দু লাখ পনেরো হাজার হলে বেচা যাবে একদম।
একদম দুই লাখ পনেরো বেচতে পারবেন?
হ্যাঁ
এখানে আর দাম দরের সুযোগ রাখছেন না,
হবে না ভাই, সরাসরি লাইভ দেখাবো। হ্যাঁ ও দামে হবে না ভাই, ভাই আমি গরু বেচছি না না আমি না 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 অনুমতি নাই ভাই, গরুর দাম গরুর দাম বলছে ভাই, মেলা বেশি বলছে, ওই ওই দালালি আছে তাই, নাই তো গরু একদম থাবা পড়ে যেত জানো না তাই।
ছেলে আমার বললে অনুমতি দিলে বলে, অনুমতি দিলে বলে আমি নিচ্ছি। যান যান
ক টাকা দাম বলছে আমি জানছি।
যান, দেন যান, এখান থেকে দালালি বেড়াবে না।
এটা খোদার কসম তোমার গায়ে হাত দিবস, গরুর উপরে দাম বলি ফেলিছে, খুদ দালালি আছে বলে আমি খুদ খুদ করছি জানো না ভাই।
ওনারা দাম দর করছে ওখানে।
হবে না ভাই, এরকম টাকা দিয়ে হবে না, পাঁচ হাজার দিলেও দেবো না গরু, পাঁচ হাজার দাও তাও দেবো না, দালালি আছে তাই, নাই তো গরুর দাম চারশোর উপরে দাম বলি ফেলছে জানো না তাই।
ওর কাছে আপনার কিনে করেও আর আসবে না। যান
না আসলে না আইবে ভাই, হবে না ভাই, দেবো না, দেবো না ভাই, এতে দেবো না ভাই, এতে দিতে পারবো না ভাই, না ভাই এতে দেবো না, তুমি জানো না ভাই, না না ধর এই কথাটা মুখ দিয়ে বলবা নি না, এই কথাটা মুখ দিয়ে বলবা না, এই দামে হবে না ভাই।
যান ভাইটাকে দিয়েছে, যান। দেবেন না গরু, দেবেন না গরু। আপনার কাছে আসি, আপনি মুখে লাথি মারবেন। যান দেন গে যান।
গরু আমি নিচে বেচবো না, দেখো গরু আমি ওপরেই টাকা পেয়ে যাবো, এই হাটেই পেয়ে যাবো, তুমি তোমার হবে না ভাগ্যে।
এই তিনটার মধ্যে কোনটার দাম হচ্ছে এটাই জানাবো আপনাদেরকে।
আমি গরুর নিচে বেচবো না, ওপরে টাকা পেয়ে যাবো, এই এই হাটেই বেচবো। খেচো না ভাই, এরকম করে দিয়ে হবে না, খেচো না না খেচ্ছ ভাই, খেচ্ছ ভাই, এরকম করে দিয়ে হবে না, এরকম করে দিয়ে হবে না ভাই, হবে না ভাই।
আমি খেয়েছি ভাই, যান খেয়েছেন যান যান, খাওয়া দেন খাওয়া দেন খাওয়া দেন
আমি আমি এক কাজ করো, দুটো হাজার টাকা কম দিয়ে যাও, গরু নিয়ে যাও, দু হাজার টাকা কম দুটি গরুর মাথায় নিয়ে যাবা।
খাওয়া দেন, আপনি খাওয়া দেবেন। আমি যদি আসি আপনি বলবেন যে ভাই তো কথায় তো রং করে না।
এই কথাটা এই কথাটা মুখ দিয়ে বলবানি না যে আমি যেতে আসি, এই কথাটা মুখ দিয়ে বলবানি।
আমি যদি আসি আপনি হলে হলে আপনি বলবেন যে ভাই তো কথায় রং।
এই ফয়সল ভাই এধারে আসেন,
এই ভাই, ভাই কত দাম দিয়েছে?
ভাই দিয়েছে চুরানব্বই হাজার।
কোনটা?
এই জোড়া, এই জোড়া, হ্যাঁ।
কোন জোড়াটা? এই লাল জোড়াটা?
আপনি দিয়েছেন, ফাটাফাটি ফাটা না, ফাটাফাটির দরকার নেই।
দুটো হাজার টাকা কম নেবো ভাই আপনার কাছে, দুটো হাজার টাকা কম নেবো আপনার কাছে, আমি দুটো হাজার টাকা কম নেবো আপনার কাছে, দুটো হাজার কম আপনি নিয়েছেন, দু হাজার কম।
দিয়েছেন আপনি গরু, দিয়েছেন আপনি গরু, বলছে আপনি দিয়েছেন গরু, বলছে আপনি দিয়েছেন গরু। যদি আমি আসি এখন আপনি বলবেন বলবেন বলবেন।
না না না, এই কথাটা, এই কথাটা মুরব্বী বলা ভুল নাই বলেন তিনি, যে যদি আমি আসি এই কথাটা বলা ভুল নাই।
এ হাট জিনিস কথা বলে কেউ
দিয়েছেন আপনি গরু, দিয়েছেন গরু, দিয়েছেন।
আর দাম না না,
হাটকে আপনি
আমি টাকা খেতে ওই ওই ওনার কাছে আমু গরু বেশি।
ও দাম দেবো না।
হাটকে আপনি বেশি খেয়ে যাবেন, তাই কেউ কাছে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, এই গরু কাছে আর আসবো না,
খবরদার খবরদার
চার হাজার দিয়ে আমি দু হাজার কম চাইছি।
এই গরু কাছে আর আমি আসবো না। যদি আসি এখন বলবেন, এই গরু কাছে আর আসবো না,
ওই কথা বললে হয় কিরি কাটে কেউ।
এই গরু কাছে আর আমি আসবো না। না না না,
না
এ কি হচ্ছে জহির ভাই, দেখেন একটু কম বেশি করে দিয়ে দেন, যদি সম্ভব হয় দিয়ে দেন।
না বাপ, না বাপ, না বাপ, না বাপ, না বাপ,
দেওয়া যায় না? দেওয়া যায় না?
দেখি দেন দেন দেন, বলছি বলছি দেন, শুধু কেন শুধু হি করছে বলি তাই তো আমি গরু দিচ্ছি শুধু।
এই এক হাজার টাকা না নিলে হয় না।
না না না, অনুরোধ করে বলছি বেই দেন না তো ভাই, বেই দেন না। আমি বলছি মুরব্বী একটা কাজ করলে বেই দেন না, আমি বলছি বেই দেন না, বেই দেন না, মুরব্বী একটা কাজ করলে বেই দেন না।
কি হচ্ছে?
মন খুদবুদ করলে নিতে হবে না ভাই আপনার, আমি বলছি আপনার জিত হবে, এই কথাটুকুই বলছি।
এই টাকা
মাশাআল্লাহ, দেন থাবা, দেন থাবা।
কত কত
খাওয়া দেন, হাতে খাওয়া দেন।
কত ফাটাবো তাই বলেন।
হাজার টাকা হবে না, দশ ভাঙবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, না না
টাকা দিয়ে দিলাম, আমরা কিনে নিলাম। কথাটা বলছেন কিনা হয়ে গেল, আমি পাঠিয়ে দিয়েছে দশ হাজার বেচতে হবে। কথাটা বুঝতে গেছেন? আপনার সমস্যা আছে?
আজ না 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 সমস্যা নেই,
টাকা তো দিয়েই দিচ্ছি।
এই জোড়া বিক্রি হয়ে গেল।
না না হয়নি,
হয়নি? কেন হয়নি?
চলছে চলছে
হইছে।
চলছে। হুম
আচ্ছা, এই দুটো তো বিক্রি করে দিলেন, আমরা তারপরে কালোটার সম্পর্কে জানবো। এই কালোটা কি শাহিওয়াল?
গোস্ত তার নাম ভাই, গোস্ত সাজানো গরুর গায়ে
না সত্যি এটার শরীরে দর্শক ভরপুর মাংস আমরা দেখতে পাচ্ছি। ওজন কেমন হতে পারে ভাই? হ্যাঁ,
ভাই, ওজন আছে সাড়ে ছয় মণ সাত মণ আছে।
কত টাকা দাম চাচ্ছেন এর?
এটার দাম চাচ্ছি ভাই
ভাইয়া ভাই এখানে
দুইশো তিরিশ,
তিরিশ। কত বেচবেন?
একবারে একশো পঁচানব্বই হলে ব্যস্ত হবে।
হ্যাঁ, এক লাখ পঁচানব্বই বেচবেন।
হ্যাঁ এই দাম বলছে ভাই নব্বই পঁচাশি এরকম বলছে ভাই।
দামদার পাচ্ছেন কত? নব্বই পঁচাশি এমন বলতেছে। আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
আচ্ছা, শেষমেশ এই গরু দুইটা কয় টাকায় বেচলেন?
ভাই গো দুটি এখনো হয়নি, হবে।
ফাপড়বাজি বন্ধ, ফাপড়বাজি বন্ধ, যাও। এখানে বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল দেখতে পাচ্ছি। প্রথমেই যেটা দেখতেছি মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু অনেক ভালো, বাট হাইট একটু কম এটার। চাচা কয় দাঁতে আছে এটা?
হ্যাঁ, দুই দাঁত,
কয় দাঁতে আছে? দুই দাঁত। ওজন কেমন হতে পারে চাচা?
ওজন সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে হলে তিনশো,
তিন লাখ টাকা চাচ্ছেন। কত টাকা হলে বেচবেন কাকা?
এ দুশো চল্লিশ পঞ্চাশ হলে বেচবো।
তাই দামদার হচ্ছে চাচা, কেউ দাম বলছে?
ও দশ পনেরো বলছে,
দুইশো দশ পনেরো পর্যন্ত দাম উঠছে। দর্শক, এটা মাংসের সাথে সাথে চেহারাটাও সুন্দর, আর চেহারা বান গরুর তো দাম একটু বেশি থাকে, আপনারা জানেন মাংসের গরুর চেয়ে।
সাড়ে ওয়ান বাচ্চা,
হ্যাঁ শাহিওয়াল, সেটাই চাচা। না চাচা একটু কমই বললো, সাত মণ মাংস ওখানে হবে চাচা, এটা সত্যি কথা বলছেন আপনি।
একটু কমই বললাম। হ্যাঁ হ্যাঁ,
চাচা তার মাঝেরটা কত টাকা চাচ্ছ? এটা
মাছের তো দাম চাচ্ছে দুশো সত্তর, ওটা দুশো দশ বিশ হলে বেচবো।
কত বেচবা চাচা? দুশো দশ বিশ হইলে বেচবা চাচা। দামদার হয়েছে চাচা এটার?
ওর দাম দুশো বলছে,
দুই লাখ টাকা পর্যন্ত দাম উঠছে, যাক ভালো। আর এই পরেরটা চাচা
এটা দাম চাচ্ছে দুশো কুড়ি,
দুশো কুড়ি, এটা কত বেচবা চাচা?
এটা আশি নব্বই।
আশি নব্বই। আর নেই গরু তোমাদের?
না বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে, আরো
এই তিনটাই না? বিক্রি করেছো? কয়টা করলে?
বেচা হয়েছে সাতটা।
সাতটা বেঁচে ফেলেছো আনতে আনতে।
আনতে।
যাক মাশাআল্লাহ, সুন্দর। দর্শক আমরা দেখছি এবং শুনছি শিয়ালমারি পশুহাট থেকে খুব সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরুগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা কালেকশন করতে চাচ্ছেন কুরবানির গরু, আমাদের চুয়াডাঙ্গার হাটগুলো যেমন শিয়ালমারি, ডুগডুগি, আলমডাঙ্গা ভিজিট করবেন, সাথে থাকবেন। আরো গরু দেখবো। একটা গরু দেখতে পাচ্ছি, ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসেছেন? এত
ষাট টেনেছি, একটা আছে
আর একটা আছে, সেল তিনটা করেছেন। এটার দাম কত চাচ্ছেন?
দুইশো পঁচাত্তর আছে।
এত দাম চালি হয়, কত টাকা হইলে বেচবেন?
না হলে না হবে, কাস্টমারকে একবারই দেবে, দামের উপরে হবে, দামের উপরে।
সেটাই, এটা কত হইলে বেচবেন ভাই? এটা
আড়াইশোর উপরে উপরে আড়াইশো হলে বেশি দেবে।
গোস্ত কতটুকু হবে?
গোস্ত কত হবে আন্দাজে বলতে পারবো না, ও মেপে আনিনি, আমরা আনুমানিক তাক করে এনেছিলাম আট মন,
তাই নাকি? আট মানে তাক করেছেন। আচ্ছা ঠিক আছে। আর দাম দর কত পেলেন ভাই এটার?
আড়াইশো হলে বেশি ফেলবো।
না দাম দর কত পেয়েছেন? কেউ দাম বলেনি?
দাম কয়েছে, হ্যাঁ দাম কয়েছে, ওই ভাঙার কথা বলছে,
কত বলছে? আড়াইশো ভাঙতে বলছে না দুইশো ভাঙতে বলছে?
আড়াইশো ভাঙতে বলছে।
তাই। আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one nine two zero four one four six three four.
ঠিক আছে। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, কুরবানি উপযোগী, দু হাজার পঁচিশে ব্যবহার করা যাবে। কয় দাঁত এটা?
চারটে ভাই।
চার দাঁত। ওজন কেমন হবে ভাইয়া?
ওজন সাড়ে সাত মন,
সাড়ে সাত মণ, সাত মণ এমন হতে পারে। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে আড়াইশো ভাই।
আড়াই লাখ টাকা।
জি,
গরুর বাজার কি বেড়েছে?
বা ভাড়াগুলো হচ্ছে কি হচ্ছে,
আগের থেকে চাহিদা বেড়েছে না, কাস্টমারের আনাগোনা বেশি, আপনাদের ভাবভঙ্গি একটু ভালো হয়ে গিয়েছে। তো যাই হোক ভাইয়া, দাম দর কত হয়েছে এটার?
দাম বললে দুশো বলছে একবারে,
একবার দুশো বলতেছে, আপনি কত হইলে বেচবেন?
আমি পঁচিশই ব্রেক করছি।
দুই লাখ পঁচিশে ব্রেক, পঁচিশ হাজার টাকা বাধাবাধি। কয়টা ছিল আজকে?
গরু আছে চারটি,
কই আর কই?
ওই ছোট গরু আছে দুইটা, আর ওই গাড়িতে ওই বান্দারটা ওই সাইডে সাদা রঙ।
ও ওইটা আপনার না? চলেন ওইটা দেখি, আসেন। এটা, এটার ওজন কত হবে ভাইয়া?
হ্যাঁ, এইটা ওজনে ভাই সাড়ে পাঁচ কাটা ধরা হচ্ছে,
গোস্ত হবে সাড়ে পাঁচ কাটা ধরছেন না? কত চাচ্ছেন ভাই সাড়ে পাঁচ মনের গরু?
পঁচাশি চাওয়া দাম,
এক লাখ পঁচাশি চাচ্ছেন, কত বেচবেন ভাই?
ষাট পঁয়ষট্টি বেচার টার্গেট, ষাট ভাঙতি বলছে, পঞ্চান্ন পঞ্চান্ন ছাপান্ন।
এক লাখ ষাট পঁয়ষট্টি বেচার টার্গেট আছে। আর দাম কত পেয়েছেন এটার? পঞ্চান্ন ছাপান্ন পেয়েছে। এই যে এই ভাইয়ের সাথে কথা বলছিলাম, ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
Zero one nine double eight four one six nine seven eight.
ভাই।
দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি নূর হাকিম ভাই থেকে। ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু নিয়ে এসছো আজকে?
গরু চারটে এনেছি ভাই, আর এই একটাই আছে ভাই,
আচ্ছা কয়টা? আচ্ছা কয় দাঁত এটা?
এটা দুই দাঁত হয়েছে ভাই,
দুই দাঁত হয়েছে। দর্শক আজকে সকাল সকালই কিন্তু আসলে যে কেনা বেচা শুরু হয়ে গিয়েছে। এতক্ষণে গরু অনেক দেখার কথা ছিল, যেই যাকেই জিজ্ঞাসা করতেছি সেই বলতেছে গরু বেচে দিয়েছি। ভাই গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক?
ওই সাড়ে সাত মণ মতন।
ধন্যবাদ তোমাকে সত্যি বলার জন্য। কত টাকা দাম বললে ভাই?
দাম চাচ্ছে ভাই দুশো আশি ভাই,
কত বেচবা?
ষাট হাজার দাম নেবো ভাই,
ষাট হাজার দাম নিবা। আর দাম কত পেলে তুমি আজকে বাজারে?
দাম আড়াইশো ভেঙে ভেঙে বল।
আড়াইশো ভেঙে বলতেছে।
জি,
সুন্দর গরুটা। ফোন নাম্বারটা বলো ভাইয়া।
zero one seven six four ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর।
হ্যাঁ ঠিক আছে। কালো সাইওয়াল দেখতে পাচ্ছি একটা সুন্দর, হাইট যদি বলি চুয়ান্ন পঞ্চান্ন এমন হবে, আর ওজন যদি বলি ছয় মণ হবে গোস্ত।
ছয় মণ হবে ভাই।
দাঁত হইছে?
ষাট দাঁত।
চার দাঁত হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দর্শক মাঝারি সাইজের গরু হিসাবে কিন্তু এটা অনেক সুন্দর, কুরবানি উপযোগী। কত দাম চাচ্ছেন ভাই?
একশো নব্বই ভাই।
এক লাখ নব্বই। দাম পেয়েছেন বাজারে? কত বলতেছে?
ওই পঁয়ষট্টি সত্তর,
এক লাখ পঁয়ষট্টি সত্তর বলতেছে। আপনি কত বেচবেন?
আশির উপরে যেতে হবে ভাই।
আশি। ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন জিরো ডবল টু ষাট আটশো দশ।
হ্যাঁ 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 ঠিক আছে। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, হাইটের কথা যদি বলি এটা হচ্ছে কত, চুয়ান্ন পঞ্চান্ন হবে। দাঁত হয়েছে এর?
দুইটা দাঁত।
দুই দাঁত। ও গোস্ত কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
এই ছয় মান প্লাস আছে,
ছয় মণ প্লাস হবে।
ওরকমই হবে। ছয় মানের একটু হয়তো কম হবে, নাই বেশি হবে আর।
হ্যাঁ ছয় মণ প্লাস মাইনাস হবে না ভাইয়া?
হুম,
আচ্ছা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে দুইশো দশ,
কত বেচবেন?
নিলে পারে একদম পঁচাশি পর্যন্ত রাখা যাবে, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। দাম দর পেয়েছেন বাজারে?
সত্তর ভাঙতে বলছে, সত্তর।
সত্যি এরকম দাম বলতেছে? ভালো তো, দিয়ে দেন দিয়ে দেন।
আমরা তো কিনতে পারছি না, বাজার খুব।
ঠিক আছে দর্শক, আমরা আরো গরু দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
টুরুল ভাইকে পেলাম আমরা বাজারে। ভাইয়া মোটামুটি আমদানি দেখতেছি আজকে। আলমডাঙ্গায় গেছিলেন?
কালকে আলমডাঙ্গায় যাইনি ভাই, কালকে অনেক ভালো।
শুনলাম বাজার নাকি অনেক ভালো গিয়েছে। তাহলে কি এখন কুরবানির বাজার ঊর্ধ্বগতি উঠতেছে?
আহ, এখন কেরমি উঠবে ভাই, আর পড়বে না।
এখন কেমন বাজার যাচ্ছে বলেন তো বর্তমান আমাদের হাটগুলোতে?
এখন মোটামুটি ভালো, খারাপ না।
ভালোর দিকে না?
জি।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আজকে নিয়ে আসেননি গরু?
আজকে ভাই গরু নিয়ে আসিনি, এই বড় গরু আছে তো ওই হাটে নিয়ে এসে মানে বুঝ না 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 না।
হ্যাঁ হ্যাঁ, পড়তে হয় না, এটা ডুগডুগিতে উঠাবেন।
হ্যাঁ, ডুগডুগি আল্লাহ যদি চাই তো ডুগডুগিয়ে তুলবো।
ঠিক আছে। এই ব্যাপারী তোমরা কি করছো এর মধ্যে? দর্শক সত্যি প্রচুর রৌদ্রের তাপ, কি করবে বলেন পাবলিক? যেমন গরু কষ্ট পাচ্ছে তেমন ব্যাপারীগুলোও কষ্ট পাচ্ছে। আর আমার কষ্ট আর কি, আমি আমার কষ্ট পেলেই কি না পেলেই কি, আমার দেখার কেউ নেই। সাথে থাকেন, সাথে থাকেন, গরু দেখবো, গরু গরু গরু, কুরবানির গরু। আমার চাচা ভালো আছো?
ভালো বাপ।
কয়টা গরু নিয়ে এসছো?
গরু এনে চারটে বাপ, এখানে দুইটি।
এখানে কয়টা আছে? মাশাআল্লাহ, এই গরুটা তো সুন্দর, গায়ে অনেক মাংস।
হ্যাঁ, দুটো গরু সুন্দর।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
কত কয়টা করে দাঁত চাচা এদের?
এ দুকন করে দাঁত হয়েছে।
আচ্ছা, ওজন কেমন হবে এক একটার?
ওজন এক একটা সাড়ে ছয় মন করে।
সাড়ে ছয় মণ করে হবে না?
হ্যাঁ, তাই চাচ্ছি দুশো দশ করে।
কেমন দাম চাচ্ছ চাচা এদের? দুশো দশ করে। এটা তো চাওয়া দাম, আর বিক্রি দাম কত?
হ হ,
কত হইলে বেচতে পারবা?
চারশো হলে বেচবো বাবা।
চারশো। দাম দর হচ্ছে?
হ্যাঁ, চারশো। যাই হোক, বলছে
কত বলতেছে দুইটা?
ওই এটাও আশি বলছে, এটাও আশি বলছে, এক লাখ আশি করে বলছে।
এক লাখ আশি করে দাম উঠতেছে। সত্যি কি না মিথ্যার আশ্রয় নিচ্ছ?
হ্যাঁ, না সত্যি।
তাই
জি।
দর্শক দেখছি এবং শুনছি আমরা গরু কোত্থেকে বলেন তো? শিয়ালমারি পশুহাট থেকে। সাথে থাকেন। ওটা বেশ সুন্দর, কালারের দিক থেকে বলেন, কোয়ালিটির দিক থেকে। ভাই দাঁতে কয়টা এর?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। ওজন কেমন হতে পারে ভাই?
ওই সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। কত চাচ্ছেন?
দুশো তিরিশ,
কত বেচবেন?
দুশো দশ হলে আসবো।
দাম দর হচ্ছে
নব্বই বলছে ভাই।
নব্বই পর্যন্ত পাচ্ছেন। এক লাখ,
হুম,
এক লাখ নব্বই পর্যন্ত দর্শক এটার দাম পেয়েছে। বলতেছে সাড়ে ছয় মণ মাংস হবে। খারাপ কিছু বলেনি, মাংস আছে। নাম কি আপনার?
আলাউদ্দিন ভাই, একটাই ভাই।
কয়টা আছে? ফোন নাম্বার বলেন।
জিরো ওয়ান এইট সিক্স ফোর ছিয়াত্তর তিয়াত্তর আটান্ন।
হ্যাঁ ঠিক আছে। ব্ল্যাক শাহিওয়াল দেখতে পাচ্ছি, বেশ সুন্দর একটা। দাঁত হয়েছে ভাইয়ের?
হ্যাঁ, ছয় দাঁত,
ছয় দাঁত হয়ে গিয়েছে। ওজন কেমন হবে?
সাড়ে সাত মন,
সাড়ে সাত মণ হবে? সাত মণ ধরা যায়, ঠিক বলছেন। কত টাকা দাম চাচ্ছেন ভাই এটার?
দুই লাখ পঁয়তাল্লিশ,
দুই লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। কত বেচবেন এটা?
ওই দু লাখ বিশ হচ্ছে,
দাম হচ্ছে কত পর্যন্ত দাম পেয়েছেন? হ্যাঁ,
দু লাখ দশ।
দু লাখ দশ পেয়েছেন দাম। লাথি দেয়? ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one nine five nine একাত্তর আটান্ন আঠাশ।
হ্যাঁ দর্শক, নাম্বারটা এই কারণে দিলাম, গরুটা কিন্তু বেশ সুন্দর, কালো গরু অনেকেই খুঁজেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।